আমার ভাইয়েরা, নবীজি এখনো দুনিয়াতে আগমন করেন নাই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগে ওনার বাবা মারা গেলেন। উনি দুনিয়াতে আসার পর বাবার স্নেহ মায়া মমতা পান নাই। ওরে ভাই, যেদিন উনি দুনিয়াতে আগমন করলেন 12 রবিউল আউয়াল সুবে সাদেকের সময় আল্লাহর পয়গম্বর দুনিয়াতে আসলেন। সঙ্গে সঙ্গে আবু লাহাব তার কানে এই সংবাদটা গেল, এ আবু লাহাব, তোমার ভাই আব্দুল্লাহ সে তো দুনিয়ায় নাই, তার স্ত্রীর ঘরে তোমার একটা সন্তান হয়েছে, ছেলে সন্তান। সুবহানাল্লাহ জোরে বলেন। এ আবু লাহাব, তোমার একটা ভাতিজা হয়েছে। আচ্ছা, আপনারা জবান দিয়া বলেন, আপনাদের কোন ভাতিজা যদি দুনিয়াতে আগমন করে আর ভাতিজার বাবা যদি দুনিয়াতে না হয়, না থাকে, তাহলে ভাতিজার প্রতি তোমার মায়া মহব্বত বেশি থাকবে না কম থাকবে? আপনারও কম থাকতে পারে, কম না বেশি? কারণ ভাতিজার বাবা দুনিয়াতে নাই, আমি তো বর্তমানে আছি। কথা জোরে বলেন ঠিক কিনা? আবু লাহাব এত খুশি হয়েছে, সঙ্গে সঙ্গে খুশি হইয়া আবু লাহাবের একটা দাসী ছিল সুয়াইবা, সঙ্গে সঙ্গে আঙ্গুলের ইশারা দিয়া বলল, ওরে সুয়াইবা শোন, আমার ভাতিজা দুনিয়াতে আগমন হয়েছে, আমি এত খুশি রে, যা যা, আমি খুশি হইয়া তোরে আজাদ করে দিয়া দিলাম। সুবহানাল্লাহ, তোরে আজাদ করে দিয়া দিলাম। এ মুসলমান ভালো করে শোনেন। 2 নাম্বার, এবার আবু তালেব নবীজির আপন চাচা, নবীজির জন্য উনি এত কষ্ট স্বীকার করলেন, নবীজির জন্য ওনার সম্পদ যা কিছু সব ব্যয় করলেন, এমনকি নিজের ছেলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও নবীজিকে উনি জীবনের চাইতে বেশি মহব্বত করতেন। শুনে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিজে চাচাকে অনেক মহব্বত করতেন। চাচা এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন, কিন্তু রে ভাই একটা কথা হলো, আবু লাহাব নবীজিকে ভালোবাসছে ঠিক আছে, কিন্তু নবীজির আদর্শ গ্রহণ করে নাই। কথা শুনে বলেন ঠিক কিনা? আবু তালেব মরণের সময় ডান দিকে পয়গম্বর, বাম দিকে আবু জাহেল। আল্লাহর পয়গম্বর এবার বললেন, ওরা আমার চাচা, আমাকে সারা জীবন ভর মহব্বত করলা, আমার দিন প্রচারের ক্ষেত্রে আমার সাহায্য করলা। ও চাচা, আমি এবার দেখলাম তোমার তো ঈমান নাই, তোমার ভিতরে আমার আদর্শ নাই। আমি দেখতেছি মরতে দেরি হবে, জাহান্নামে জ্বলতে তোমার দেরি হবে না। ও চাচা, শুধু জবান দিয়ে একটা বার কলিমা পড়ো, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও চাচা, জবান দিয়ে পড়ো, কিয়ামতের মাঠে আমি তোমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব। সুবহানাল্লাহ। এজন্য আমরা যারা এখানে আছি, আজকে থেকে গিয়া আমি আমার স্ত্রীকে বলবো নামাজ পড়ার জন্য, পারবো তো ইনশাআল্লাহ? কি সাহস আসিনি আমরা? কি দেখো ফাক্কা আসেনি? কারণ বর্তমান দেশে যে পরিস্থিতি, বেটি দাঁড় গেলে তো আমি একবার সোজা হয়ে যায়, যদি তেরা একটু ওই বাড়ি বাড়ি দেখা করলিব। কথা যদি ঠিক কিনা? ইয়া কইতে পারমুনি যে আমার খাওয়াইলে খাওয়াইস গো, না খাওয়াইলে না, নামাজ খান তুই পড়িস, ফারমুনি কইতা। এক নাম্বার বিবি, দুই নাম্বার ছেলে মেয়েরে কইতে পারমুনি নামাজ পড়ার কথা? কথা জোরে হই না, কইতে পারতাম না? ছেলে মেয়েরে নামাজ পড়ার কথা বলতে পারবো তো ইনশাআল্লাহ? দুই নাম্বার, তিন নাম্বার হলো এলাকার যুব সমাজ যারা আছে, যেই যুবকগুলা নাচ গানের সাথে জর্জরিত, যুবক হতে সব বুড়া হলে তো নাচ গানের সাথে জর্জরিত, কথা জোরে হয় না, ঠিক কিনা? প্রতি বছর নৌকা পাইছো না আপনার কেন? এটা কিটা? এটা বালা খাম, এটা বালা খাম নি? আমি নাম ভালো ধরলাম, এটা বালা খাম নি, বালা খাম নি, নৌকা ধরতে এটা বালা খাম না। এটা মুসলমানের ঐতিহ্য না। যে বা যারা এই নৌকা বাইচের ব্যবস্থা করে দিবেন, সবাই গুনার একটা অংশ তোমার আমলনামা পাইব। নাউজুবিল্লাহ জোরে বলেন। কাজে আমি আমার এত মাথার গান পায়া পালাইয়া যদি পারেন ভাই, আপনারা টাকা খরচ করছেন, আল্লাহর দ্বীনের পথে খরচ করেন, কথা জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, এরকম মন রে শয়তানে যেটা বলছে, এরকম মন রে আমি তৃপ্তি দিব, এটা কখনো ইসলাম সাপোর্ট করে না। দুই নাম্বার হলো যেই যুবকগুলা নাচ গানের সাথে জর্জরিত, যেই যুবকগুলা ইয়াবা ফেন্সিডিল বেপরদা চলাফেরা করে, এই যুবকগুলারে আপনারা কমসে কম উলামায়ে কেরামের মাধ্যমে দ্বীনের পথে আনেন, তখনই বোঝা যাব না এলাকা দিয়া, ইসলাম দিয়া, নবীরকে দিয়া আপনাদের ভালোবাসা মহব্বত পরিপূর্ণ আছে। কথা জোরে বলেন ঠিক কিনা? আর না হয় আমি যে নবীজির উম্মত, এর প্রমাণ কি? শয়তান আমার যেদিকে দাওয়াই দিছে আমি এদিকে যাইতেছি। কথা জোরে বলেন ঠিক কিনা? এদিকে আসেন ভাই, এখন পর্যন্ত কোনো ঘটনা হইছে না, যা বলতেছে কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিস, কোন ঘটনা এখন পর্যন্ত হইছে।
তো বলতেছিলাম, আমরা আমাদের জিন্দেগি, গোটা জিন্দেগিতে নবীজির অনুসরণ অনুকরণ করবো তো ইনশাআল্লাহ। এই কথা জোরে হন না, করবো তো ইনশাআল্লাহ। এবার আমি দুইটা দৃষ্টান্ত দিই। আমাদের ভিতরে নবীজির ভালোবাসা আছে না নাই? আর একটু আসতে হই, আর একটু আসতে হই, আর একটু আসতে হই, আছে না নাই? আমাদের ভিতরে নবীজির ভালোবাসা আছে না নাই? অবশ্যই আছে। নবীজির জন্য জীবন যদি দিতে হয় আমরা দেওয়ার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ। নবীজির শান মান ইজ্জত রক্ষার জন্য রাজপথে উলামায়ে কেরামের তত্ত্বাবধানে নামতে রাজি আছে তো ইনশাআল্লাহ? রাজি আছে তো ইনশাআল্লাহ? আমার দল পরে নবী আগে, কথা জোরে বলেন ঠিক কিনা? আমি আওয়ামী লীগ করে আওয়ামী লীগ পরে, আমি বিএনপি করে বিএনপি পরে, জামাত ইসলাম পরে, চরমোনাই পরে, জামাত ইসলাম পরে, জাতীয় পার্টি পরে, সবার আগে আমার ঈমান ইসলাম, এরপরে নবী, এরপরে আমার দল। কথা জোরে বলেন ঠিক কিনা? সবার আগে আমার ঈমান, কথা জোরে বলেন ঠিক কিনা? ও ভাই, নবীজির মহব্বত শুধু জবানে থাকলে হয় না, দিলের মধ্যে থাকতে হয়। কথা জোরে বলেন ঠিক কিনা? নবীজির আপন দুইজন চাচা আবু লাহাব আর আবু তালেব, নাম শুনছেন আপনারা? কথা জোরে হন্যাতে। শেষ পর্যন্ত চাচা আবু তালেব আল্লাহর পয়গাম্বরকে মহব্বত করছেন, কিন্তু আদর্শ গ্রহণ করে নাই, ঈমান আনে নাই। বলেন তো, আদর্শ গ্রহণ করা, ঈমান আনা আর জবান দিয়ে ভালোবাসা এক না দুই? কথা জোরে হয় না, দুই। তারা তো আমার চাইতে আরো বেশি ভালোবাসছে আবু তালেব নবীজিরে, সম্পদ দিয়া, জান দিয়া, মাল দিয়া, সব কিছু দিয়া ইসলাম প্রচারের ক্ষেত্রে সাহায্য করেছে, কিন্তু ঈমান আনে নাই, আদর্শ গ্রহণ করে নাই। কাজেই ভাই, ঈমান যদি না আনে আর নবীজির আদর্শ গ্রহণ না করে, শুধু জবান দিয়া মহব্বত করলে জাহান্নাম থেকে বাঁচা যাইব নি? কথা জোরে হন না, কথা জোরে হয়, জাহান্নাম থেকে বাঁচা যাইতো না। আমরাও নবীজিরে ভালোবাসি কিনা? কথা জোরে হন আপনারা, ভালোবাসি কি বাসি না? কিন্তু শুধু জবান দিয়া ভালোবাসলেই বনি, দাগালো দাড়ি নাই, এরপরে মাথায় টুপি নাই, এরপরে পাঞ্জাবি নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, হালাল নাই। কথা জোরে হন ঠিক কিনা? আর একটু জোরে হন ঠিক কিনা? শুধু ভালোবাসি ভালোবাসি তোমারে ভালোবাসি কইলে হয় না, যারে তুমি ভালোবাসো তার আদর্শ গ্রহণ করা লাগে। কথা জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? ইমাম সাহেব আসছেন, উনারা আপনারা ভালোবাসেন, কথা জোরে হন না। কিন্তু উনি যদি হন হো আচ্ছা আমার তুমি বালা খাও ঠিক হয়েছে, কিন্তু টুপি খান মাথাত লাগাও না কেন? তখন তুমি যদি হুজুর ইখান পারতাম না, এটা আসল ভালোবাসা। কথা জোরে হয় না, এটা ভালোবাসা, এটা ভালোবাসা। অপরিচিত মানুষ তো ভালোবাসা আলিমুল আমাদের। কথা জোরে বলেন ঠিক কিনা? আমারে যদি তুমি দিল থেকে বাস্তবে ভালোবাসো তাহলে আমার আদর্শ গ্রহণ করো। আমি মাথায় টুপি দিলাম, মাথার টুপি লেও, আমার গালে দাঁড়িয়ে আছে, তুমি গালে দাঁড়িয়ে লাগাও। কথা জোরে বলেন ঠিক কিনা? আমি হালাল খাই, তুমিও হালাল খাও, আমি সুদ খাই, তুমিও সুদ খাও। হ্যাঁ, কথা জোরে হয় না? না, আলিমুল আমার সুদ খায়, আরো জোরে হন না। কাজেই আদর্শ গ্রহণ করা লাগবে কি লাগবে না? কথা জোরে বলেন, আদর্শ গ্রহণ করতে হবে। খালি বললাম নবীজিরে ভালোবাসি ভালোবাসি, আর নামাজ নাই, রোজা নাই, হালাল হারামের সাথে সম্পর্ক নাই, দাড়িও নাই, কিচ্ছু নাই, নবীজির সুন্নতের সাথে আমার বিন্দু পরিমাণ সম্পর্ক নাই, এটাকে আসল ভালোবাসা বলা হয় না। এজন্য আসেন কয়েকটা কথা বলি।